নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
মানি না, মানব না,
নবীজির অপমান,
আমরা সবাই রাসূল সেরা।
ভয় করি না বুলেট বোমা।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি চৈতালি টিভি থেকে বলছি, আপনারা আসলে কিসের জন্য মিছিল করছেন জুতা নিয়ে?
এ কি মিডিয়া না কি রে, এ জানে না এখনো।
তাহলে কোনেকার মিডিয়া, এরা কোনেকার খবর রায় চাচা?
এরা
মানে আসলে এক্স্যাক্টলি আমি জানতে চাইছি আপনি কিসের জন্য সেটা বলতেছি।
এরা ওই ওই খবর রাখে পরিমণির বিয়ের খবর। সানাই মাহবুব কয়েছে কি আমার বিয়ের ফটো তুলি না, সেটা ভাইরাল করে দেওয়া লোক। গতকালকে হচ্ছে ইন্ডিয়া নিউজের দেশে, বাংলাদেশের নিউজের দেশে কয়েছে কবে দিন, দুই তিন দিন আগে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আমাদের কলিজা।
এই নিয়ে কি হয়েছে?
নবীজিকে নিয়ে ওই যে ইন্ডিয়ার বিজেপির দুই নেতা, এক মহিলা আর এক পুরুষ, দুইজন নবীজি নামে টকশোতে কটূক্তি করছে।
জি জি হ্যাঁ,
আমরা তার প্রতিবাদে আমার বন্ধু ফোন করে কইছি যে কুশপুত্তলিকা বানাও ওই নুপুর শর্মার, আমরা ওর গলায় এরকম দিয়ে সারি প্রতিবাদ শুরু করব।
তো এই যে মালাই দিয়ে এটা দিয়ে কি করবেন, এই জুতা মালা দিয়ে?
জুতার মালা ওই কুশপুত্তলিকা বানা, আমরা তো ইন্ডিয়া ইন্ডিয়া যেতে পারতেছি না একদিনের মধ্যে।
আমরা বাংলাদেশে দিন পাঠাবো,
এখন আমরা কয়েকজন শুরু করছি, সবাই আমাদের সাথে এসে একাত্মতা ঘোষণা করবি। আমরা কুশপুত্তলিকা এরকম গলায় দিয়ে সারি আমরা
ওর গলায় জুতোর মালা দেব।
জি জি,
মিছিল করব। মিছিল করলে পরে এই নেট দুনিয়া দেখো না, ইউটিউব, ফেসবুক, টুইটার, যে যে মিডিয়া আছে, ওরা যারা মুসলমান তারাই শেয়ার করে এটা ভাইরাল করে দিবি।
সবাই ভাইরাল করে দিবে এটা।
আমাদের দাবি নুপুর শর্মার ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনাদের কোনো কি দাবি আছে ফাঁসি ছাড়া আর কোনো কিছু?
অবশ্যই দাবি আছে, দাবি আছে যে আমরা আমরা মুসলমান, ওই ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান নেতা হয়ে কি জন্য আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কথা বললো, কটূক্তি কেন করলো?
হ্যাঁ, কি কি সেটা জানতে চাই আমরা।
আমরা ওই ওদের চ্যানেল বন্ধ চাই, কারণ ওদের চ্যানেলে এইসব কথা বলবে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান সব চ্যালেঞ্জগুলো বন্ধ চাচ্ছেন?
জি, ইন্ডিয়ান সব চ্যানেল বন্ধ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের মুসলমান দেখো, Saudi, Qatar, Kuwait, Iran, Iraq, এরা সব ওদের পণ্য বয়কট করতেছে। আমরাও চাই যে এই পণ্য সব বয়কট করুক আমাদের সরকার, আমাদের দেশের জনগণ।
আর কোনো দাবি আছে?
আর দাবি দাবি হচ্ছে যে আমরা যত মুসলমান আছি বাংলাদেশ, পৃথিবীর যত মুসলমান, আমরা সবাই যার যার জায়গা থেকে আন্দোলন গড়ে তুলতে হবে, কারণ আমরা মুসলমান, আমার কলিজায় হাত দিয়েছে। এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আমরা সব মুসলমান এখন আমরা দুই চারজন শুনছি আর এটা নিয়ে প্রতিবাদ শুরু করছে, আমাদের সাথে সবাই আসি একাত্মতা ঘোষণা করবে। আমরা হচ্ছে এটাই চাই যে আমাদের যত ভাইরাল করা যায়, যেভাবে ভিডিও ভাইরাল করা যায়, এইসব ভিডিও ভাইরাল করে আমরা সবাই যাতে সারা বিশ্ব দেখতে পারে যে পুরা পুরা মুসলমান এটার বিপক্ষে।
সারা বিশ্ব যাতে দেখতে পারে।
আজ আমাকে গালি দেওয়া হলে আমার কিছু মনে হতো না, আমি এক ভাইরাল চাচা, কোনো সমস্যা না। কিন্তু আমার আত্মীয় স্বজন অন্যদের নিয়ে গালি দিলেও সমস্যা ছিল না, কিন্তু আমার নবীজি, আমার নবীজি আমার কলিজা, সেই সেই নবীজিকে নিয়ে গালি দেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সর্বস্তরের জনগণ আমাদের সাথে একত্রতা ঘোষণা করবেন যে আমরা মুসলমান, যেভাবে হোক এই নুপুর শার্মা খালি বহিষ্কার হলে হবে না, তার ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের এটাই হচ্ছে দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ঠিক ঠিক। ঠিক। ফাঁসি চাই, ফাঁসি চাই।